চিংড়ি মাছ পছন্দ করে না এমন কিন্তু কেউ নেই, ছোট থেকে বড় সবাই কিন্তু চিংড়ি মাছটাকে অনেক পছন্দ করে। আমারও কিন্তু চিংড়ি মাছ অনেক পছন্দের একটা মাছ। তো আজ আমি এটাকে টমেটো দিয়ে কাঁচামরিচ ফালি করে ঝাল ঝাল করে এটাকে ভুনা করব, তো সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো এই তো মাছগুলিকে এখন আমি ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিব। আর হ্যাঁ, খোসাটাও কিন্তু আমি ছাড়িয়ে নিব, নাহলে কিন্তু খাবারের সময় খোসাটার জন্য অনেক সমস্যা হয়, তার জন্য আমি আগে থেকেই খোসাটা ফেলে দিব। তারপর একটা কড়াইতে আমি তেল গরম করতে দিয়ে দিয়েছি। আর এখানে আমি চিংড়ি মাছগুলিতে ভালো করে হলুদ, মরিচ আর লবণ দিয়ে মাখিয়ে নেব। তারপর এখন আমি ভালো করে মাখিয়ে, তেলটাও অনেক হাই হিটে গরম হয়েছে, তারপর এখন আমি মাছগুলিকে অ্যাড করে দিব। দেন তারপরে আমি ভালো করে নেড়ে চেড়ে মাছটিকে উল্টে পাল্টে আমি লাল লাল করে ভেজে নেব। এভাবে ভেজে রান্না করলে কিন্তু ও খাবারের টেস্টটা ভালো আসে। তো ভালো করে ভাজার পর আমি মাছগুলিকে তুলে ফেলেছি। আর সেই তেলের মধ্যেই কিন্তু আমি বেশ খানিকটা পেঁয়াজ কুচি অ্যাড করেছি। পেঁয়াজটাকে হালকা ব্রাউন করে এখানে আমি বেশ খানিকটা কাঁচামরিচ ফালিয়ে দিয়ে দিয়েছি, যাতে বেশি ঝাল ঝাল হয়। আজ আমি কাঁচামরিচের ঝালেই রান্না করব, তার জন্য কাঁচামরিচটা বেশি ইউজ করেছি। তারপর অল্প একটু পানি দিয়ে দিব, যেটা মশলা কষাতে আমার কাজে আসবে। তারপর এখানে ছিল হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, পরিমাণ মতো লবণ। ভালো করে মশলাটাকে আমি কষিয়ে নেব। কষাতে কষাতে এক পর্যায়ে তেল বের হয়ে যাবে, তখন আমি এখানে অ্যাড করব টমেটো কুচি। টমেটোটাকে ভালোভাবে কষাতে কষাতে একেবারে এর থেকে তেল বের হওয়া পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। কিছুক্ষণ পর কিন্তু দেখো তেলটা উপরে ভেসে গেছে, তখন আমি এখানে চিংড়ি মাছগুলি অ্যাড করে দিব। দেন তারপরে এভাবেই আমি চিংড়ি মাছের টমেটোর সাথে চিংড়ি মাছটাকে পাঁচ মিনিট ধরে এভাবেই রান্না করে নেব। কষাতে কষাতে এখনও কিন্তু আবার তেল বের হয়ে যাচ্ছে দেখো এক পর্যায়ে। এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো পানি। বেশি পানি লাগবে না, কারণ মশলাটা ভালোভাবে কষানো ছিল, মাছটা ভাজা আছে, তো বেশি একটা পানি আমাদের প্রয়োজন নেই। অল্প একটু পানি দিয়েছি আমি। বলক কিছুক্ষণ পর বলক চলে এসেছে, তা আমি আবার একটু নাড়াচাড়া দিয়ে দিব। নাড়াচাড়া দিয়ে এখন আমি পাঁচ থেকে সাত মিনিট এভাবেই রান্না করে নেব। আর মাঝে মাঝে কিন্তু একটু নাড়াচাড়া দিতে হবে, নাহলে কিন্তু নিচে লেগে যাবে। তা আমাদের রান্নাটা কিন্তু কমপ্লিট। তো এখন পরিবেশন করার পর দেখো কতটা লোভনীয় হয়েছে না, খেতে কিন্তু অসম্ভব মজার হয়েছে। চাইলে তোমরাও এক একবার হলেও এভাবে ট্রাই করে দেখতে পারো। তো ভালো লাগলে ভিডিওটি like, comment, share and subscribe করে পাশে থাকবে।
তো আজ এই পর্যন্ত, আবার অন্য কোনো ভিডিওর সাথে নিশ্চয়ই দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।